The Secret রহস্য by Rhonda Byrne, second chapter, কৃতজ্ঞতা স্বীকার। যারা আমার জীবনে এসেছেন, আমাকে অনুপ্রাণিত করেছেন, অন্তঃস্পর্শ করেছেন এবং আমাকে আলোকিত করেছেন, তাদের প্রত্যেককে আমি গভীর কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতে চাই। যেসব ব্যক্তি তাদের বিস্ময়কর সমর্থন এবং অবদানের মাধ্যমে আমার যাত্রা এবং এই গ্রন্থ রচনায় সাহায্য করেছেন, তাদেরও আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার ঋণ স্বীকার করছি। আমি দি সিক্রেটের সেই সব বিশিষ্ট সহলেখকদের আমার শ্রদ্ধা জানাতে চাই, যারা তাদের জ্ঞান, ভালোবাসা এবং পবিত্র ভাবনা উদারভাবে আমাদের সঙ্গে ভাগ করে নিয়েছেন। তারা হলেন John Assaraf, Michael Bernard Beckwith, Lee Breuer, Jack Canfield, doctor John DeMartini, Marie Diamond, Mike Dooley, Bob Doyle, Hal Doskin, Morris Goodman, doctor John Gray, doctor John Hagelin, Bill Harris, doctor Ben Johnson, Laurel Langemeier, Lisa Nichols, Bob Proctor, James Ray, David Schirmer, Marcy Simp, doctor Joe Vitale, doctor Denis Waitley, Neale Donald Walsch এবং ডক্টর ফ্রেড এলান উলফ। শেষে বিস্ময়কর মানুষ যাদের দিয়ে দি সিক্রেটের টিম তৈরি হয়েছে, তারা হলেন Paul Harrington, Glenda Bell, Sky Byrne এবং Nick George, Drew Heriot, Daniel Kerr, Damian Kirby এবং অন্যান্য সকলকে যারা The Secret ফিল্ম সৃষ্টির সময়ে আমাদের সঙ্গী হয়েছেন। গোজের মিডিয়াকে অসাধারণ গ্রাফিক্স সৃষ্টির জন্য, জেমস আর্মস্ট্রং, সামুস হোর এবং এন্ডি লুইসকে অনুভূতি দিয়ে ভাবগর্ভ করে তোলার জন্য, বব রেইনো, The Secret টিমের সিইও, যেন আমাদের কাছে ঈশ্বর প্রেরিত হয়ে এসেছিলেন, মাইকেল গার্ডিনের এবং অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্রের আইনজ্ঞ ও উপদেষ্টা মণ্ডলীকে, The Secret ওয়েবসাইট টিমকে, ড্যান হলিংসকে, জন হেরেনকে এবং তাদের সকলকে যারা প্রবল আকাঙ্ক্ষা নিয়ে The Secret ফোরামে বিস্ময়কর মানুষদের সঙ্গে এই টিমের পরিচালনা এবং ব্যবস্থাপনা করেছেন। অতীতের সেই সব মহান অবতারদের এবং শিক্ষকদের যাদের লেখা আমার মনে এক জ্বলন্ত আকাঙ্ক্ষা জাগিয়েছিল, আমি তাদের মহত্বের ছায়ায় হেঁটে বেরিয়েছি। আমি তাদের প্রত্যেককে সম্মান করি। বিশেষভাবে ধন্যবাদ জানাবো রবার্ট কোলিয়ার এবং রবার্ট কোলিয়ার পাবলিকেশনসকে, Wallace Wattles, Charles Haanel, Joseph Campbell ও জোসেফ ক্যাম্পবেল ফাউন্ডেশনকে, প্রেন্টিস মুলফোর্ড, জেনেভিভ বেহরেন্ট এবং চার্লস ফিলমোরকে, রিচার্ড কোহন এবং আট্রিয়া বুকস বিয়ন্ড ওয়ার্ডসের সিনথিয়া ব্ল্যাক এবং সাইমন ও শুস্টার এর জুডিথ কারকে তাদের হৃদয়ের দ্বার উন্মুক্ত করে উন্মুক্ত করে দি সিক্রেটকে সাদরে গ্রহণ করার জন্য। সম্পাদনার জন্য হেনরি কভি এবং জুলি স্টেইগার ওয়াল্টকে, ক্যাথি গুডম্যান, সুসান স্লোট এবং কলিন হ্যাম, বেলিজে ন্যাচারাল এনার্জির ডিরেক্টর সুসান মরিস, জিনি ম্যাকে এবং জো সুগারম্যানকে উদারতার সঙ্গে তাদের অভিজ্ঞতা ভাগ করে নেবার জন্য। ডক্টর রবার্ট অ্যান্টনি জেরি এবং এস্থার হিক্স এবং Abraham David Cameron Gikandi, John Haricharan, Catherine Ponder Gay এবং Katie Hendricks, Stephen M R Covey, Eckhart Tolle এবং ডেবি ফোর্ডকে তাদের অনুপ্রেরণাদায়ক শিক্ষা প্রদানের জন্য। ক্রিস এবং Janet Attwood, Marcia Martin, transformational leaders কাউন্সিলের সদস্যদের, the spiritual cinema circle, Agape spiritual সেন্টারের কর্মীদের এবং দি সিক্রেটের যেসব শিক্ষকদের উক্তি স্থান পেয়েছে তাদের সহকারী এবং কর্মীদের তাদের উদার সমর্থনের জন্য। মারিস কলতুন ক্রিলে, মার্গারেট নেইনুনে, এথেনা গলিয়ানিস এবং জন ওয়াকার, এলাইনে বেইট, এন্ড্রিয়া কেইর এবং মাইকেল ও কেন্দ্রা এবে প্রমুখ আমার অমূল্য বন্ধুদের তাদের ভালোবাসা ও সমর্থনের জন্য। পিটার বাইনের মতো অসাধারণ আত্মীয়কে, আমার অসামান্য বোনেদের, জেন চাইল্ড এই বইতে তার অমূল্য সাহায্যের জন্য, পলিন ভের্নন, কে আইজন এবং গ্লেন্ডা বেলকে, যারা সবসময় আমার পাশে থেকেছে, যাদের ভালোবাসা এবং সমর্থনের কোনো সীমা নেই। আমার সাহসী ও সুন্দর মা আইরিন আইজনকে ও আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে, যার আলো এবং ভালোবাসায় আমাদের সারা জীবনকে নিয়ত উজ্জ্বল করে তুলেছে, সেই রোনাল্ড আইজনকে। পরিশেষে আমার দুই কন্যা হেইলে ও স্কাই বার্নকে। হেইলের অবদান আমার নতুনভাবে জীবন শুরু করায় ও এগিয়ে চলায় এবং স্কাই এর এই গ্রন্থ রচনার প্রতিটি পদক্ষেপ অনুসরণে ও চমৎকারভাবে সম্পাদনা ও আমার কথা রূপান্তরের জন্য। আমার কন্যা দুজন আমার জীবনের অমূল্য সম্পদ। তাদের অস্তিত্বের মধ্যে দিয়ে প্রতিটি মুহূর্ত আলোকিত হয়ে ওঠে। নমস্কার।